সুখবর, ডেলিভারি চার্জের টাকা আর বুরকার টাকা একসাথে পরিশোধ করতে পারবেন বুরকাটি হাতে পাওয়ার পর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। লামিয়া বোরকা হাউস থেকে আপনাকে স্বাগতম। ভিডিওটি ওপেন করার জন্য আমাদের কাছে যেসব বোরকার কালেকশনগুলো দেখতে পারবেন, প্রত্যেকটা বোরকাই হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সম্পূর্ণ ফুল ক্যাশঅন ডেলিভারিতে অর্ডার কনফার্ম করতে পারবেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম বোরকাটা না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, স্থানের নাম পাঠাবেন এবং বোরকার লং সাইজ পাঠাবেন। আর বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, সো এর ডেলিভারি চার্জ আলাদা। যেরকম ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানা ভিতর একশো বিশ টাকা, ঢাকা জেলার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডেলিভারি চার্জ পড়বে। এবং এই বুরকাটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম বুরকাটা না পান তাহলে বুরকাটার সাথে সাথে রিটার্ন দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। সো চলেন জেনে আসি কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে সাথে সাথে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নিতে পারবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি সেম বোরকাটা পাননি, তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে। তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। সো চলেন জেনে আসে এই বোরকাগুলোর বর্তমান প্রাইস কত। ভিডিওটি যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন যে এখানে বিভিন্ন ডিজাইনে বোরকার কালেকশন আছে। সো প্রত্যেকটা বোরকারই প্রাইস আলাদা আলাদা। সঠিক প্রাইসটি জানতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন। সেখানে আমাদের একজন প্রতিনিধি তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। আপনি যদি ফুল ক্যাশঅন ডেলিভারিতে অর্ডারটি কনফার্ম করতে চান তাহলে আপনার কিছু শর্ত মেনে চলতে হবে। আপনি অর্ডার কনফার্ম করার জন্য ফোন নাম্বারটি পাঠাবেন, আমরা ওই ফোন নাম্বারটি চেক করে দেখব। আপনি যদি রিয়েল কাস্টমার হয়ে থাকেন তাহলে আপনি ফুল ক্যাশঅন ডেলিভারিতে এই বোরকাটি অর্ডার করতে পারবেন। আর যদি আপনি ফেক কাস্টমার হয়ে থাকেন তাহলে আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। চলেন জেনে আসি ফেক কাস্টমার বলতে কাদেরকে বোঝায়।
অনেক কাস্টমার আছে যারা শুধু অর্ডার দিয়েই চলে যায়, কোনো পার্সেল রিসিভ করে না। বিভিন্ন পেজে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে তারা শুধু অর্ডার করে এবং কোনো পার্সেল রিসিভ করে না, মানুষের শুধু হয়রানি করে। তাদের নামেই রিপোর্ট মারা থাকে তাদের ফোন নাম্বারে। এই যাদের রিপোর্ট মারা থাকবে তারা ফুল ক্যাশঅন ডেলিভারিতে অর্ডার কনফার্ম করতে পারবে না। তারা যদি অর্ডার করতে চায় তাহলে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর যাদের নাম্বারে কোনো রিপোর্ট মারা থাকবে না তারাই শুধুমাত্র ফুল ক্যাশঅন ডেলিভারিতে অর্ডার কনফার্ম করতে পারবে। আপনি যদি বিভিন্ন কালেকশন দেখতে চান তাহলে ইউটিউবে যান, গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেন, বা ফেসবুকে গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করে আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নেন। আমরা এ টু জেড কালেকশনের ভিডিও বানিয়ে থাকি, সো প্রত্যেকটা কালেকশনই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনি শুধুমাত্র এই বোরকাগুলো ক্রয় করতে পারবেন ফুল ক্যাশঅন ডেলিভারিতে এবং আমাদের কাছে এ টু জেড কালেকশন আছে। সো অর্ডার করতে হলে আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।